লাইগা আমি রে এখন কান্দি সারাক্ষণ রে। ওরে আমি কি করলাম জীবনে, না বুঝিয়া কত আঘাত করছি বন্ধুর গায়।
করে আছে।
আঘাত খাইয়া শোনা বন্ধুরে আমার সালাম দিত আয় রে। ওরে আমি কি করলাম জীবনে। এই ক্যাসেটের মালিক যিনি গাইতেছি যার গান, তিনি মোদের প্রিয় মানুষ রে দাদা রবিউল হাসান রে।
ও ঠিক আছে।
ওরে আমি কি করলাম জীবনে, বন্ধুর কাছে দেই নাই চিঠি অভিমান করিয়া, সেই কারণে আমার বন্ধুরে আমায় গিয়াছে সারি ইয়া রে। ওরে আমি কি বলে বঙ্গোপসাগরের পারে গহীন কালী চর, সেই চরেতে বসত করে রে আমার অন্তরের অন্তর রে।
হ্যাঁ
ওরে আমি কি করলাম জীবনে, যে আমারে বাসত ভালো রে তারি দুঃখ দিলাম কে এনে রে।
হ্যাঁ, আমার থেকে খুব অবস্থা হচ্ছে।
ওরে আমি কি করলাম জীবনে।
একেবারে চাইলে দিছে আরো তিন মাস আগে রে।
ও এই তুই।
আরো তিন মাস আগে।